আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আমাদের সিরাজগঞ্জের বিখ্যাত কলার পাতায় তালের পিঠা। ভাদ্র মাস আসলেই কিন্তু এই কলার পাতায় তালের পিঠা রেসিপিটা সবাই করবেই।
রেসিপি।
আর হচ্ছে এই তালের রস দিয়ে কিন্তু বিভিন্ন রকমের পিঠা হয়, কিন্তু সব রকমের পিঠার থেকে এই কলার পাতায় পিঠাটা কিন্তু একটু ভিন্ন রকম। যদিও একটু এই এই পিঠাটা একটু ভেজালও বেশি, কিন্তু মজাটাও কিন্তু বেশি। তো চলুন আজকে সেই এই যে রসগুলো দেখতে পাচ্ছেন, এই রসগুলো কিন্তু বক্সে থেকে আমরা ফ্রিজিং করে রেখেছিল আমার মা, সেটা নামিয়ে নিয়ে রসগুলো চিনি দিয়ে জাল করে নিলাম প্রথমে। তো এটা কিন্তু মা আর আমি করতেছি আজকে। এখানে অনেকগুলো গুঁড়ি দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে কাঁচা গুঁড়ি, মানে এটা হচ্ছে শুকনো গুঁড়ি দাও হয়। তো এখানে আমরা কাঁচা গুঁড়িটাই নিয়েছি, সাথে কিন্তু চিনি মিক্স নিলাম, একটু লবণ দিয়ে দিলাম। আর এই যে আমি বসে বসে এগুলো মিক্স করতেছিলাম। ছোটবেলা থেকে আমার মা এই পিঠাগুলো কিন্তু মায়ের সাথে আমরা বানিয়ে বানিয়ে অভ্যস্ত, কিভাবে বানাতে হয় সেটা কিন্তু মোটামুটি আমরাও জানি। তো আজকে আপনারা দেখতেছেন এই যে গরম গরম চুলার উপর থেকে পাতিলে করে রসটা জাল করে এনেই কিন্তু সাথে সাথেই ঢেলে দিতে হবে। আর ঢেলে দেওয়ার সাথে সাথেই এটা নাড়াচাড়া করতে হবে যেন এটা ভালোভাবে মিক্স হয়। তো ভালোভাবে মিক্স করতেছিলাম। আর হচ্ছে এটা কিন্তু বারবার মিক্স করবেন আর টেস্ট করেও দেখবেন লবণ চিনি ঠিকঠাক আছে কিনা। তো এটাই এইটা কিন্তু চরম মিষ্টিও হবে না, আবার হচ্ছে কম মিষ্টিও হবে না, মোটামুটি স্বাভাবিক মিষ্টি খেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমেই আমি হচ্ছে সুন্দর করে তালের রস দিয়ে মিক্স করে নিচ্ছিলাম। ভিতরে কিন্তু মানে এটা ভালো করে ময়ান করতে হবে, আর এটা ময়ান করতে করতে হাতে ব্যথাও হয়ে যেতে পারে। যাই হোক, অবশেষে দেখতেই পাচ্ছেন যত জামাইয়ের উপর রাগ আছে এই গুড়ের উপর খাটাইতে হবে, বুঝছেন? না হলে কিন্তু এই ময়ানটা সুন্দরভাবে ময়ান হবে না। কারণ এই যে দেখতে পাচ্ছেন এখন আমার বাবা সুন্দর করে সুন্দর সুন্দর মানে সব থেকে গাছের সুন্দর পাতাটাই নেমে আনবেন। তো এখানে এনেছে আমার বাবা কলার পাতাগুলো, সেই কলার পাতা প্রথমে মুছে নিলাম, ধোয়া যাবে না কিন্তু, মুছে নিয়ে সুন্দর করে কেটে নিয়েছি এবং তার উপরে এই যে অল্প অল্প করে হচ্ছে এই ময়ানটা নিব। আর এখানে হচ্ছে সুন্দর করে একটা মানে রুটির থেকে মোটা হবে, এটা নান রুটি খেয়েছেন না, সেই নান রুটির আকারে কিন্তু হবে, মানে নান রুটির মতো মোটা হবে, বাট এটা একটু শক্ত হবে। আর এটা কিন্তু এই পিঠাটা কিন্তু বাইরে রেখে মানে অনায়াসে পাঁচ সাত দিন খাওয়া যায়, মানে এটা কোনোভাবেই নষ্ট হয় না। তো চলুন এটা আর কি করতে হবে দেখে আসুন। এই যে কলার পাতায় সুন্দর করে এই পাশে ওই পাশে দুই পাশেই কলার পাতা দিয়ে দিলাম। প্রথমে কিন্তু মানে কি ভাবছেন যে কার হাত, এটা কিন্তু আমার বাবার হাত। যাই হোক, আমার বাবা কিন্তু ভেজে নিচ্ছিল, কারণ আমার মা অন্য কাজে বিজি ছিল তখন। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু তাওয়াতে ভেজে নিতে হবে, এই পাশ ওই পাশ সুন্দর করে আস্তে একদম আস্তে আস্তে মানে এটা ভাজতে হয়, জোরে জাল দিলে কিন্তু এটা পুড়ে যাবে, এটা কিন্তু ভাজা হবে না, মাঝখানে কিন্তু কাঁচা থাকবে। তো এটা কিন্তু খেয়াল করে ভাজবেন আপনারা।
আর যদি তাড়াতাড়ি পাতাটা পুড়ে আসে তাহলে কিন্তু নতুন পাতা দিয়ে আবারও সেই পিঠাটা ভাজতে হবে, না হলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে। এটা খুব ধৈর্যশীল মানুষের কাজ আমি বলবো, কারণ এটা খুব ধৈর্য নিয়ে এটা ভাজতে হয়।
আচ্ছা,
আচ্ছা, ধৈর্য নিয়ে ভাজুক আর সময় নিয়ে ভাজুক, যেটাই হোক না কেন, যত খাটনির জিনিস তত কিন্তু মজাটাও বেশি। আর এই যে এই মজার বা এত কষ্টের জিনিসগুলো কিন্তু আমাদের এলাকার মানুষ বেশি করে, যেমন পাঁচই আপনারা এত পছন্দ করেছেন। আমার ইচ্ছা হয় কি জানেন, আপনাদেরকে দাওয়াত করে এনে পাঁচই খাওয়াই, তারপর তালের পিঠা খাওয়াই, তারপর পিঠুলি খাওয়াই। পিঠুলি রেসিপিটা কিন্তু আরেকদিন দিব। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন পিঠা কিন্তু অলরেডি হয়ে গেছে। আর এই পিঠাটা কিন্তু গরম গরমের থেকে ঠান্ডা হলে বেশি মজা, বিশেষ করে পরের দিন এবং তারপরের দিন, মানে যত দিন যাবে এই পিঠাটা যেন মজা তত বেশি হয়। এভাবে কিন্তু একটা একটা করে সব পিঠাগুলো আমি বানিয়ে নিচ্ছিলাম। তো এরকম পিঠা বানিয়ে নিতে ভালোই লাগে, কারণ কলার পাতা, এই যে কলার পাতা দেখছেন, এই কলার পাতা দিয়ে যখন আগে পিঠাগুলো বানাতো তখন তো আমরা কি করতাম জানেন, বাকি কলার পাতাগুলো এখান থেকে চুরি করে চুরি করে নিয়ে মাথার চুল বানিয়ে নিয়ে ঘুরতাম। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবেই কিন্তু পিঠাগুলো একের পর এক এরকম করে অনেকগুলো পিঠা মা ভেজে নিল, দুই তাওয়াতে দিয়েছে। তো এখানে হচ্ছে কি বলবো, এই পিঠাটা কিন্তু হালকা মিষ্টি হবে, স্বাদে কিন্তু একটু ভিন্ন রকম হবে, কারণ এটা শুধু রস দিয়ে তৈরি করা পিঠা। আর এই পিঠাটা কিন্তু আমাদের সিরাজগঞ্জ কাজীপুরের প্রত্যেকটা মানুষ যারা আমাদের এলাকায় এসেছে একবার হলেও খেয়েছে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপি নিয়ে। তো সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।